আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা জানব একটি এমন গুনাহ সম্পর্কে যেটা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রতিদিন আশ্রয় চাইতেন। কি সেই গুনাহ যেটা এতটাই ভয়ঙ্কর যার কারণে একজন মানুষ জান্নাত থেকে বঞ্চিত হতে পারে? তা হল নিফাক বা মুনাফিক, অর্থাৎ দ্বিমুখী চরিত্র, বাহিরে মুসলিম কিন্তু ভিতরে বিশ্বাস নেই। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মুনাফিকেরা জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি লক্ষণ যার মধ্যে থাকবে সে মুনাফিক। ১. কথা বললে মিথ্যা বলে। ২. ওয়াদা করলে তা ভঙ্গ করে। ৩. আমানত রাখলে খেয়ানত করে। কেন এই গুনাহ এত ভয়ঙ্কর? কারণ এটা গোপনে হয়, বাহিরে বোঝা যায় না। এই গুনাহ আখিরাতে সব আমল ধ্বংস করে দিতে পারে। একজন মুনাফিককে মুসলিম বাবা হলেও সে আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে নিকৃষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নিফাক। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে নিফাক থেকে আশ্রয় চাই। এটি আমাদের প্রতিদিনের দোয়া হওয়া উচিত। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটি আপনার অন্তর ছুঁয়ে যায় তাহলে দয়া করে শেয়ার করুন। হতে পারে আপনার একটি শেয়ার আরেকজনকে নিফাক থেকে তওবার পথে নিয়ে যাবে ইনশাআল্লাহ।